West Bengal H S Council থেকে তিনটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, চারশো এগারো, চারশো বারো এবং চারশো তেরো। তো এই বিজ্ঞপ্তিগুলোতে কি বলা হচ্ছে আমি সংক্ষেপে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথমটিতে বলা হচ্ছে প্র্যাকটিক্যাল কোয়েশ্চেন পেপার এবং ব্ল্যাঙ্ক প্র্যাকটিক্যাল অ্যান্সার স্ক্রিপ্ট উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষা সংক্রান্ত এগুলো বিতরণ করার যে ক্যাম্প অফিস সেটা সাতাশে নভেম্বর বেলা সাড়ে দশটার সময় অনুষ্ঠিত হবে, যেমনটি অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যানে বলা হয়েছিল। ওই একই সঙ্গে বলা রয়েছে হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের প্র্যাকটিক্যাল স্কোর শিট ক্যাম্প অফিসে দেওয়া হবে না, খুব শীঘ্রই কাউন্সিলের ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হবে। তো নিচে গেলে আমরা দেখতে পাবো এখানে ডিস্ট্রিবিউশন যে সমস্ত সেন্টার সেগুলোর নাম এখানে রয়েছে। চারশো বারো নম্বর বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের online form fill up December মাসের দু তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত লেট ফাইন ছাড়া এটা করা যাবে, যেটা পূর্বে অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যানে বলা হয়েছিল। চারশো তেরো নম্বর বিজ্ঞপ্তিতে উচ্চ মাধ্যমিকের প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট পরীক্ষার কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। তো আমি দ্রুত বিষয়গুলি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করছি। উচ্চ মাধ্যমিক প্র্যাকটিক্যাল পরীক্ষা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসের দু তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত। সাতাশ তারিখে ক্যাম্প অফিসে প্রয়োজনীয় যে পেপার্স সেগুলো ডেলিভার করে দেওয়া হবে। প্রত্যেকটা বিদ্যালয়কে বলা হচ্ছে তাদের যে সমস্ত প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্টগুলো রয়েছে, যেমন music, health and physical education, তো এই সহ অন্যান্য সমস্ত যে প্র্যাকটিক্যাল পরীক্ষা সেগুলোকে নির্দিষ্ট সময়ের মধ্যে করে নিতে বলা হচ্ছে। হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের স্কোর শিট কাউন্সিলের পোর্টালে খুব শীঘ্রই আপলোড করে দেওয়া হবে। শুধুমাত্র সাবজেক্ট টিচারদেরকে বলা হচ্ছে এই পরীক্ষাগুলোকে কন্ডাক্ট করার জন্য। এই মুহূর্তে বিদ্যালয়ে যদি ওই সংশ্লিষ্ট সাবজেক্টের শিক্ষক না থাকে তাহলে পাশের প্রতিবেশী কোনো স্কুল থেকে সাবজেক্ট টিচার নিয়ে এসে পরীক্ষা পরিচালনা করতে বলা হচ্ছে। অবশ্যই এক্ষেত্রে কাউন্সিলের পূর্ব অনুমতি সাপেক্ষে এবং ওই টিচারের নো অবজেকশন সার্টিফিকেটের সাপেক্ষে এই পরীক্ষা গ্রহণ করা যেতে পারে। যে সকল ছাত্রছাত্রী পূর্বের বছরে প্র্যাকটিক্যাল পরীক্ষায় পাস করে গেছে তাদের এই পরীক্ষায় অ্যাপিয়ার হওয়ার কোনো প্রয়োজন নেই। প্র্যাকটিক্যালের অ্যান্সার স্ক্রিপ্টের মধ্যে এক্সামিনারের সিগনেচার এবং বিদ্যালয় প্রধানের প্রতি স্বাক্ষরিত করা অতি প্রয়োজন। প্র্যাকটিক্যাল অ্যান্সার স্ক্রিপ্টগুলো এই মুহূর্তে ইভ্যালুয়েশন করার পর কাউন্সিলে জমা করার প্রয়োজন নেই। বিদ্যালয়ের কাস্টডিতে এই মুহূর্তে রাখতে বলা হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর অনুসারে সাজিয়ে, এবং কাউন্সিল যখন চাইবে তখন জমা দেওয়ার কথা বলা হচ্ছে। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর কাউন্সিলের পোর্টালের মাধ্যমে অনলাইনে প্র্যাকটিক্যালের নাম্বারগুলোকে আপলোড করার কথা বলা হচ্ছে ছয় বারো দু হাজার চব্বিশ তারিখ থেকে একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। ওই একই সঙ্গে প্রজেক্ট মার্কসও অনলাইনে সাবমিট করতে হবে ওই একই সময়ের মধ্যে। গত বছরের ন্যায় এবছরও কাউন্সিলের পোর্টালের মাধ্যমে এই প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট মার্কসগুলোকে জমা করতে হবে। তো কাউন্সিলের পোর্টালের নাম এখানে কিন্তু দেওয়া আছে এবং এই পোর্টালের মাধ্যমে এই মার্কসগুলোকে আপলোড করার কথা বলা হচ্ছে। প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট মার্কসের হার্ড কপি কাউন্সিলে জমা করার জন্য স্কুলের পক্ষ থেকে এই মুহূর্তে কাউকে আসার প্রয়োজন নেই। প্রত্যেকটি বিদ্যালয়কে এবং পরীক্ষককে বলা হচ্ছে যে প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট মার্কস যখন পোর্টালে আপলোড করা হবে তখন যেন অত্যন্ত যত্ন সহকারে এই কাজটা করা হয় এবং কোনো ধরনের ভুল ভ্রান্তি যেন না হয় সেটা দেখতে বলা হচ্ছে।
অনলাইনে মার্কস এন্ট্রির সময় দুই সংখ্যার নাম্বার বসাতে বলা হচ্ছে এবং অ্যাবসেন্ট থাকলে ক্যাপিটাল লেটারে এ বি লিখতে বলা হচ্ছে। প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট এক্সামিনেশন দু হাজার পঁচিশ এবং অনলাইন মার্কস এন্ট্রির সংক্রান্ত যদি কোনো কোয়ারি থাকে তাহলে অফিস আওয়ারের মধ্যে সংশ্লিষ্ট রিজিওনাল কাউন্সিল অফিসে যোগাযোগ করতে বলা হচ্ছে। তো যাই হোক, এই বিজ্ঞপ্তিগুলোর বিষয়বস্তু আমি সংক্ষেপে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।